আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আমাদের রফিক ভাই সম্পর্কে বলবো। তো একদিন ঢাকার রাস্তায় জ্যামে আটকে আছেন আমাদের রফিক ভাই। সামনে রিক্সা, পেছনে বাস, আর মাঝখানে তার ক্ষুধার্ত পেট। হঠাৎ এক কাক রাস্তায় পড়ে থাকা চিপসের প্যাকেট নিয়ে উড়ে গেল। রফিক ভাই হাসতে হাসতে বলল, দেখো, কাকও জানে সুযোগ নষ্ট করতে নেই। এরপর পাশের ড্রাইভারকে বলল, আমরা মানুষ হয়েও সময় নষ্ট করি, জ্যামে, ঝগড়ায়, অযথা রাজনীতিতে। যদি সবাই একটু শৃঙ্খলা মানত, ঢাকা কি এত কষ্ট দিত? মূলত ঢাকা বদলাবে না যদি না আমরা বদলাই। আমরা কি আসলেই বদলাবো? এই যে দেখেন, এই যে মেট্রো রেলটা কত দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, অথচ।